এটা ই মাই গড, ফুল পাহাড়গুলো এখান থেকে দেখা যায়। একটা বাইক একদম সাজিয়ে গুছিয়ে কোথায় নিয়ে যাচ্ছে। এভরিওয়ান, এখন আছি আমি সিন্দুকছড়ি রোডে। তো এখানে একজন ভাই ডিসকভার নিয়ে মোটামুটি পাহাড়ে ভালোই টানাটানি করতেছে। মেবি পাহাড়ের ছেলে, যার কারণে ভালো রাইড করতে পারে। নতুন যারা পাহাড়ে আসে তারা অবশ্যই এভাবে পারবে না। আর পাহাড়ের ড্রাইভারদের সাথে রেস না দেওয়াই বেটার, কারণ হচ্ছে যে এদের এই যে টার্নিং বা পাহাড়গুলাতে এদের গাড়ি রাইড করে অভ্যস্ত এরা। সো এদের সাথে কখনো পাহাড়ে আসলে রেস দেওয়ার চেষ্টা করবেন না। এই যে আমার সামনে যাকে দেখতেছেন একটা ডিসকভার, অবশ্য নাম্বার প্লেট নাই। ওনার বসার স্টাইলটা দেখেন, অন্যরকম একটা স্টাইল। সো এরা কিন্তু খুবই পারফেক্ট হয় পাহাড়ের জন্য, খুব ভালো রাইড করে ওরা। এদের সাথে টানাটানি করে অবশ্য পারা যায় না। তো আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ওনার সাথে একটু টান দিলাম, জাস্ট আপনারা দেখেন ওনার স্কেল। দাঁড়াই গেছে উনি, মেবি এখানে কোনো কাজ আছে ওনার। কাঁঠাল দেখলাম, কাঁঠাল কিনতে আসছে মনে হয় মেবি। গাইস, এটা হচ্ছে যে সিন্ধুকছড়ির মেইন ভিউ পয়েন্ট। এখান থেকে পাহাড়টা দেখা যায়। আর এই জায়গাটাতে আমি অনেকবার আসছি, এই উপরে একবারও আপনাদেরকে গিয়ে দেখানো হয় নাই। আজকে একটু উপরে উঠবো, উপর থেকে আপনাদেরকে সম্পূর্ণ পাহাড়টা দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে যে মেইন ভিউ পয়েন্ট, এইখান থেকে পুরোপুরি পাহাড়টা দেখা যায়। এখানে দুইজন ভাই আগে থেকে আসছে, এসে এখানে দেখতেছে। যে এখান থেকে যদি আপনারা দেখেন, জাস্ট এই যে পুরা পাহাড়টা যদি এদিক থেকে দেখেন, ফুল পাহাড়গুলো এখান থেকে দেখা যায়, ভিউ পয়েন্ট। আর ওই যে ওই যে উপরে এখানে ওঠা যায় এই রোডটা দিয়ে, অনেকে উঠছে, আমি অবশ্য কখনো উঠি নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি উঠলাম এই জায়গাটাতে। আর এখানে উঠে দেখলাম ভিউটা, দেখা শেষে এখন আমরা জাস্ট নেমে যাব। এখান থেকে নেমে আবার জালিয়াপাড়া দিয়ে বের হব। সো নেমে পড়লাম এখান থেকে, জাস্ট এদিক থেকে চলে যাব এখানে। এই যে এখানে উপরে উঠছি আমরা। আর এই জায়গাটা হচ্ছে যে সিন্দুকছড়ির মেইন ভিউ পয়েন্ট হচ্ছে যে এই জায়গাটা। ও এখানে ধোয়ার জন্য তো কিচ্ছু দেখা যাচ্ছে না। ও মাই গড, ওফ, আহ কি থেকে বের হলাম। দেখেন একটা বাইক একদম সাজিয়ে গুছিয়ে কোথায় নিয়ে যাচ্ছে। এটা মেবি আচ্ছা ঐতিহ্যবাহী বলি খেলা, বিশেষ আকর্ষণ। বলি খেলায় এই বাইকটা উপহার দেওয়া হবে, মেবি যে জিতবে তাকে বাইকটা উপহার দেওয়া হবে। এই জায়গাটার নাম কি, কোথায়? আচ্ছা, ব্রাইমা আফুই কল্যাণ সমিতি, বেতছড়ি, মারমাপাড়া, খাগড়াছড়ি সদর। আচ্ছা, ওখানে হয়তো খেলাটা হবে। খেলা শেষে যে জিতবে তাকে বাইকটা উপহার দেওয়া হবে। বাইকটা উপহার দেওয়া হবে নাকি অন্য কিছু, বিষয়টা তো আমি বুঝতেছি না। ও হয়তো বা টিকিট বিক্রি করতেছে, টিকিট বিক্রি করতেছে, ওখানে যার নাম উঠবে সে হয়তো পাবে এই বাইকটা। sindhukchori road বলি, এটাই হচ্ছে যে সেই সিন্দুকছড়ি বাজার। আর এই সিন্দুকছড়ি বাজারকে ঘিরেই কিন্তু এই সিন্দুকছড়ি রোডের নাম। এটা ই মাই গড, ই মাই গড, এখন তো ছাগল তো আমার উপরে পড়ছিল, চিন্তা করা যায় কি দৌড় টানা দিছে ছাগলটা। ওহ, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ভাগ্য ভালো যে এবিএস আছে, নাইলে তো এখন হয়তো আমি পড়তাম, নাইলে ছাগল পড়তো। বাইকারকে দেখতেছি, এরা হয়তো কোথা থেকে আসছে ঘোরার জন্য, ওদের জন্য শুভকামনা রইল। আর এই জায়গাটা হচ্ছে, আমি নাম জানি না, এখানে লেখা গতি সীমিত বিপজ্জনক মোড়, সিন্দুকছড়ি জুন। সিন্দুকছড়িরই একটা জায়গা, কেউ নাম জানলে অবশ্যই কমেন্ট করে বলবেন। বিকাল তিনটা, আমি আছি জালিয়াপাড়া বাজারে। এখান থেকে এদিকে একটা রোড চলে গেছে, এটা ফটিকছড়ি হয়ে চট্টগ্রাম, আর এদিকে যে রোডটা সোজা খাগড়াছড়ি চলে গেছে। আর এখন আমি যেদিক থেকে আসলাম সেটা হচ্ছে সিন্দুকছড়ি হয়ে রাঙ্গামাটি, আর যেদিকটাতে যাচ্ছি এটা হচ্ছে রামগড় বারিয়ারহাট হয়ে ঢাকা চট্টগ্রাম, দুই দিকেই যাওয়া যায়।